আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ওড়নার কাজটা নিয়ে, কুসুম কালারের সাথে মিষ্টি কালারের। এর আগে যে আমি ওড়না বলেছিলাম যে ওড়নার কাজটা আমি দেখাবো, আর কামিজের কাজটা তো এর আগের ভিডিওতে দেখাইছি। তো এখন হচ্ছে আজকে ওড়নার কাজটা দেখাচ্ছি। এই যে দেখেন কাটওয়ার্ক এর কাজ করে আমি জোড়া লাগিয়ে ওড়নাটা হচ্ছে একটু বেশি চড়াটা করেছি। আর আমি যে ভয়েল কাপড়টা নিছিলাম এটা হচ্ছে তো 2 হাত বহরের কাপড় ছিল। 2 হাত বহরের ওড়নাটা খুবই ছোট হয়ে যাচ্ছে, মানে চওড়াটা, আর লম্বা তো 2.5 গজ নিতে হয়, এটা তো সবাই জানে। আর চওড়াটার জন্য আমি কাটওয়ার্ক এর কাজ করে মিষ্টি কালারের কাপড় দিয়ে আমি একটু চওড়াটা বাড়ায় নিয়ে নিছি, তাহলে হচ্ছে ওড়নাটা চওড়াটা বেশি একটু বাড়বে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। কাটওয়ার্কের যেহেতু কাজটা করেছি দেখতেও অনেক সুন্দর লাগতেছে, আর ওড়নার যে ব্লক করব সেটাও অনেক সুন্দর লাগবে। বন্ধুরা আপনারা দেখতেই থাকুন। তো এই যে দেখেন আমি ব্লক করা শুরু করে দিছি। যে ডাইসগুলো আমি কামিজের কাজগুলো করেছি সেই ডাইসগুলো দিয়েই আমি হচ্ছে ওড়নাতে কাজ করতেছি। আমার কাছে তো খুব খুব সুন্দর লাগতেছে এই ডাইসগুলা, আর হচ্ছে কাজটা অনেক সুন্দর লাগতেছে। তো বন্ধুরা এর আগে যে আমি কামিজের কাজটা দেখাইছি সেটা হচ্ছে ছিল হচ্ছে মিষ্টি কালারের, আর এখন যে ওড়নার কাজটা করতেছি এটা হচ্ছে কুসুম কালারের জামা ছিল, মানে কামিজটা ছিল। এখন ওড়নাটা এভাবে আমি কাটওয়ার্কের কাজ করে নিচ্ছি। এই ডাইসটা যে কামিজে করেছিলাম ওই কামিজের ডাইসটা এখানেও করতেছি, মানে আমার কাছে অনেক অনেক সুন্দর লাগতেছে। আর এখানে আমি 3 প্রকারের রং নিয়ে নিছি, মানে যখন যেটা লাগবে তখন সেটাই দিয়ে দিব আর কি, এই কারণে আর কি। তো বন্ধুরা এই যে আমি এই ডাইসগুলো সিলেক্ট করে তারপরে হচ্ছে ওড়নার কাজটা শুরু করেছি। আর ওড়নাটা দেখতে অনেক অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, মানে যখন ব্লক করা শেষ হয়ে যাবে তখন ওড়নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে কাজটা আসলে অনেক সুন্দর হয়েছে। কাটওয়ার্কের কাজ করে ব্লকের কাজও করা যায়। আর অনেকে যারা হাতের কাজ করে, মানে সুতার কাজ দিয়ে অনেকে ফুল করে, অনেক রকমের নকশা করে, তো ব্লকের কাজে মানে কাটওয়ার্কের কাজও করা যায়, মানে অনেক অনেক সুন্দর লাগে এগুলো দেখতে, মানে যখন যেটা চলে তখন সেটাই করা হয়। আর এর আগে আমি আরও একটা ওড়না করেছি, তো সেটা আর ভিডিও করা হয়নি, অফ ক্যামেরায় ওটা করা হয়েছে। ভিডিও করলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করতাম। তো যেহেতু আমি এখানে ভয়েল কাপড়টা নিছি, ভয়েল কাপড়টাতে ওড়না অনেক মানে ভালো হয়। ওড়নাটা যখন একটা মানুষ ইউজ করবে তখন নিতে অনেক আরাম পাওয়া যায়, মাথায় যখন ওড়নাটা দিবে তখনও আরাম পাওয়া যায়।
আর ভয়েল কাপড়টা মানে যে অনেক ব্যবহারে উপযোগী আর কি, তো এই জন্য আমি ভয়েল কাপড়েই বেশিরভাগ হচ্ছে ওড়না বানাই। আর যারা আমাকে বলে যে পায়জামা মানে সালোয়ারের কাপড় হচ্ছে যদি পপলিন চায় তাহলে আমি পপলিনও দিই। তো যারা ভয়েল চায়, এখন তো গরমের দিন ভয়েলটাই অনেক চলে। তো এই যে দেখতে দেখতে আমার ওড়নার কাজটা অনেকটাই হয়ে গেল প্রায়, আর অল্প কিছু বাকি আছে। তো এক সাইডের প্যানেল হয়ে গেল, আরেক সাইডে অফ ক্যামেরায় করব, মানে সাইডের প্যানেলগুলো দেখতে যেন ভালো হয় সেটাই আর কি। যেহেতু এটা আমার না, নিজের হলে আর কি যখন যেটা ইচ্ছা তখন সেটা করা যায়, মানুষের করলে তো একটু ভালোভাবেই করতে হয়, তাই না? তো এখানে ডাবল ডাইস দিয়ে দিলাম, দেখেন মানে একবার ডাইসটা মারছি, মারার পরে আরও একবার দিয়ে দিছি, দেখতে তাই খারাপ লাগতেছে। যে দেখেন আমি একটু তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে কেমন লাগছে। তো বন্ধুরা এখন হচ্ছে আমি মাঝখানে দুই পাশের প্যানেল শেষ, আর এখন মাঝখানে এই ডাইসটা দিয়ে করব। তো এই ডাইসটাও আমার কাছে অনেক ভালো লাগছে, এই যে দেখেন আপনাদেরকে একটু দেখাই দিলাম। তো আপনারা যারা ব্লকের কাজ করেন তারা তো জানেন কিভাবে রং মিক্স করে আবার হচ্ছে ব্লকের কাজ করে, আর যারা জানেন না তারা তো দেখতেছেন কেমন করে করতেছি। আর হচ্ছে রং তো আমি এর আগেই মিশিয়েছিলাম, সেই রঙগুলাই ছিল, ওগুলা দিয়ে এখন হচ্ছে অন্যটা করতেছি। আর যে আমি কাটওয়ার্কের কাজটা করেছি ওইটা হচ্ছে একদিনে হয়নি, একদিন আমি কাটওয়ার্কের কাজটাই শুধু করেছি, আর একদিন ব্লক করতেছি। তো এত গরমের ভিতরেই আর কি এগুলা করা হচ্ছে, তো বসে থাকলে তো হবে না, তাই না? তো এই যে আমার করা প্রায় শেষের দিকে, আর অল্প কিছু বাকি আছে বন্ধুরা। ধৈর্য সহকারে আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর হচ্ছে তার সাথে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কি আর বলবো, আমার হচ্ছে ব্লকের কাজটা প্রায় শেষের দিকে, আর অল্প কিছু বাকি আছে। এই যে আমার কাজ প্রায় শেষ, এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু একটু করে দেখাই দিচ্ছি কেমন হয়েছে আমার কাজটা। এই যে দেখেন কাটওয়ার্কের যে কাজটা করেছি ওটা করতে কিন্তু অনেক সময় লাগে, আর যারা করেছেন তারা তো বুঝতেই পারতেছেন কাটওয়ার্কের কাজ করতে অনেক সময় লাগে। তো বন্ধুরা আমার ওড়নার কাজটা কেমন লাগছে অবশ্যই মানে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।